এখন আমরা জানব হিন্দু ধর্মে বিবাহ কত প্রকার ও কি কি। হিন্দু ধর্মে বিবাহ প্রধানত ৮ প্রকার বলে বর্ণিত হয়েছে, যা মনুস্মৃতি এবং অন্যান্য ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে। এই বিবাহ প্রথাগুলোকে প্রধান দুটি ভাগে ভাগ করা হয়। ১. ধর্মসম্মত স্বীকৃত বিবাহ। ২. অধর্মসম্মত অস্বীকৃত বিবাহ। ১. ধর্মসম্মত বা শাস্ত্রসম্মত বিবাহ, প্রথম চারটি। এগুলো সমাজে এবং ধর্মগ্রন্থে শ্রেষ্ঠ বিবাহ হিসাবে গণ্য করা হয়। ১. ব্রাহ্ম বিবাহ। কন্যার পিতা উপযুক্ত গুণসম্পন্ন পাত্রকে বিনা পণ বা বিনিময়ে কন্যা প্রদান করেন। এটি হিন্দু সমাজে সর্বাধিক গ্রহণযোগ্য। ২. দৈব বিবাহ। যখন কন্যাকে যজ্ঞ বা ধর্মীয় অনুষ্ঠানের জন্য পুরোহিতদের দান করা হয় তাকে দৈব বিবাহ বলে। ৩. আর্ষ বিবাহ। আর্ষ বিবাহ হল বর কন্যার পরিবারকে গরু বা সম্পদ দিয়ে কন্যাকে গ্রহণ করেন, যা বরপণ বা সামান্য প্রতিদানের রীতি। প্রজাপত্য বিবাহ। কন্যার পিতা কেবল ধর্মীয় ও নৈতিক কারণে বরকে কন্যা প্রদান করেন, যেখানে কোনো রকম অর্থ বা সম্পদের লেনদেন থাকে না, তাকে প্রজাপত্য বিবাহ বলা হয়। ২. অধর্মসম্মত বা নিম্নশ্রেণীর বিবাহ, পরবর্তী চারটি। এগুলো সাধারণত অনৈতিক বা সমাজে কম গ্রহণযোগ্য বিবেচিত হয়। গান্ধর্ব বিবাহ। বর ও কন্যার পারস্পরিক প্রেম ও সম্পত্তিতে বিবাহ সম্পন্ন হয়, যা বর্তমান ভালোবাসার বিয়ে বা প্রেম বিবাহের মতো। আসুর বিবাহ। বর কন্যার পরিবারকে কাছে বিপুল সম্পদ বা অর্থ প্রদান করে কন্যাকে ক্রয় করেন, যা আজকের যুগে পণ প্রথার মতো। ৩. রাক্ষস বিবাহ। বর কন্যাকে জোরপূর্বক অপহরণ করে এবং তার সঙ্গে বিবাহ করে। এটি সাধারণত যোদ্ধাদের মধ্যে প্রচলিত ছিল। পৈশাচ বিবাহ। এটি সবচেয়ে নিকৃষ্ট বিবাহ রীতি, যেখানে কন্যাকে অচেতন বা অনিচ্ছুক অবস্থায় বিবাহ করা হয়, যা জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে ঘটে। উপসংহার। আধুনিক হিন্দু সমাজে সাধারণত ব্রাহ্ম বিবাহ এবং গান্ধর্ব বিবাহ সর্বাধিক প্রচলিত। অন্য বিবাহ রীতিগুলো এখন অনেকটাই বিলুপ্ত হয়েছে বা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। Radhe Radhe.
ভক্তি ও বিশ্বাস কি? আসুন একটি গল্পের মাধ্যমে জানা যাক। এক সময়ের কথা, রাজা হিরণ্যকশিপুর ছিল এক অহংকারী অসুর রাজা, যিনি নিজেকে ঈশ্বর মনে করতেন। তিনি চেয়েছিলেন তার রাজ্যে সবাই তাকে পূজা করবে, কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ নামে একজন ছেলে ছিলেন, মহান ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। হিরণ্যকশিপু ছেলেকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেন যে সে যেন বিষ্ণুর পূজা করা বন্ধ করে এবং তার বাবাকে ঈশ্বর বলে মেনে নেয়। কিন্তু প্রহ্লাদ বিনীতভাবে বলল, ভগবান বিষ্ণু সর্বশক্তিমান, তিনি আমার একমাত্র আশ্রয়। এতে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ও ছেলেকে শাস্তি দেওয়ার জন্য নানা কঠিন পরীক্ষার মধ্যে ফেললেন।
তাকে উঁচু পাহাড় থেকে ফেলে দিলেন, কিন্তু বিষ্ণুর কৃপায় সে বেঁচে গেলেন। বিষধর সাপের মাঝে ছেড়ে দিলেন, কিন্তু সাপগুলো তার কোনো ক্ষতি করল না। হাতির পায়ের নিচে ফেললেন, তবু সে অক্ষত রইল। শেষে লোহিকা নামের এক রাক্ষসী, যাকে আগুনে পুরার অভিশাপ ছিল না, সে প্রহ্লাদকে কুলে নিয়ে আগুনে বসল, কিন্তু বিষ্ণুর কৃপায় লোহিকা পুড়ে গেল আর প্রহ্লাদ অক্ষত রইল। অবশেষে রাজা যখন তার ছেলেকে জিজ্ঞাসা করল, তোমার বিষ্ণু কোথায় আছে, আমাকে একটু দেখাও, তখন প্রহ্লাদ বলল, তিনি সর্বত্র আছেন। রাগে উন্মত্ত হিরণ্যকশিপু রাজদরবারের একটি স্তম্ভে লাথি মারলেন। হঠাৎ সেই স্তম্ভ ফেটে বেরিয়ে এলো নরসিংহ অবতার, অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহরূপী ভগবান বিষ্ণু। তিনি অসুর রাজাকে পরাজিত করে প্রহ্লাদকে আশীর্বাদ দিলেন। এই গল্প থেকে আমরা এটি শিক্ষা পাই যে প্রহ্লাদের মতো যদি আমাদের মধ্যে অটল বিশ্বাস, অধ্যবসায় ও ধৈর্য থাকে, তাহলে সব বাধা জয় করা সম্ভব। সত্য ও ন্যায়ের পথে থাকলে ঈশ্বরের কৃপায় সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এই গল্পটি আমাদের শেখায়, অসত্য যতই শক্তিশালী হোক না কেন, সত্যের জয় অনিবার্য। Radhe Radhe. সনাতন ধর্মে 14 শাস্ত্রের নাম। সনাতন ধর্মে 14টি প্রধান শাস্ত্র বা বিদ্যা রয়েছে, যা চতুর্দশ বিদ্যা নামে পরিচিত। সেগুলো হলো 4টি বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। 6টি বেদাঙ্গ, শিক্ষা, উচ্চারণবিদ্যা, ব্যাকরণ, ব্যাকরণবিদ্যা, নিরুক্ত, শব্দতত্ত্ব, ছন্দ, ছন্দশাস্ত্র, জ্যোতিষ, জ্যোতিষবিদ্যা, যাগযজ্ঞবিদ্যা। 4টি উপবেদ, আয়ুর্বেদ, চিকিৎসাশাস্ত্র, ধনুর্বেদ, যুদ্ধবিদ্যা, গান্ধর্ববেদ, সঙ্গীত ও নৃত্যবিদ্যা, স্থাপত্যবেদ, স্থাপত্য ও শিল্পবিদ্যা। এগুলো হলো 14 শাস্ত্র। সনাতন ধর্মে 18টি প্রধান পুরাণ রয়েছে, যা মহর্ষি ব্যাসদেব রচনা করেছেন। সেগুলো হলো ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নিপুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, বশিষ্ঠ পুরাণ বা ব্রহ্মাণ্ড পুরাণ। এই শাস্ত্র ও পুরাণগুলো সনাতন ধর্মের জ্ঞান ভাণ্ডার এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মূল ভিত্তি। শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের নাম হল অর্জুন বিষাদ যুগ অর্থাৎ সুখ ও সংশয়ের যুগ, সাংখ্য যুগ অর্থাৎ জ্ঞানের যুগ, কর্মযুগ অর্থাৎ কর্মের মাধ্যমে মুক্তির যুগ, জ্ঞান কর্ম সন্ন্যাস যুগ অর্থাৎ জ্ঞান ও কর্মত্যাগের যুগ, কর্মসন্ন্যাস যুগ অর্থাৎ কর্মত্যাগের যুগ, ধ্যান যুগ অর্থাৎ ধ্যান ও মেডিটেশন যুগ, জ্ঞান উপদেশ যুগ উন্নত জ্ঞানের যুগ, অক্ষর ব্রহ্ম যুগ অর্থাৎ অপরিবর্তনশীল ব্রহ্মের যুগ, রাজবিদ্যা রাজগুহ্য যুগ অর্থাৎ সর্বোচ্চ জ্ঞান ও গোপন সত্যের যুগ, বিভূতি যুগ অর্থাৎ ভগবানের ঐশ্বর্য ও বিভূতির যুগ, বিশ্বরূপ দর্শন যুগ অর্থাৎ শ্রীকৃষ্ণের মহিমান্বিত রূপ দর্শনের যুগ, ভক্তি যুগ অর্থাৎ ভক্তির মাধ্যমে মুক্তির যুগ, ক্ষেত্র ক্ষেত্রক বিভাগ যুগ অর্থাৎ দেহ ও আত্মার পার্থক্য, গুণত্রয় বিভাগ যুগ অর্থাৎ ত্রিগুণের বিশ্লেষণ সত্য রজ তমর যুগ, পুরুষোত্তম যুগ অর্থাৎ সর্বোচ্চ পুরুষ পরমাত্মার যুগ, দৈবাসুর সম্পদ বিভাগ যুগ অর্থাৎ দেবতাদের ও অসুরদের গুণাবলী, সদ্রাত্র বিভাগ যুগ অর্থাৎ তিন প্রকার শ্রদ্ধা যুগ, মুখ্য সন্ন্যাস যুগ অর্থাৎ মুক্তি ও সন্ন্যাসের যুগ। এই 18টি অধ্যায়ের মাধ্যমে কৃষ্ণ অর্জুন জ্ঞানের বিভিন্ন স্তর বুঝিয়েছেন এবং মুক্তির পথ দেখিয়েছেন। রাধে রাধে।